মাজারো হাত দিও না, মাজারো হাত দিও না, মাজারো হাত দিও না। ভাই, মাজারো বার্ধক্য আমরা পবিত্রতা রক্ষা করিলাই। এই উবাও, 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 মাইকো এলান করে, ইটা উবাও। ভাই, আল্লাহর অলির মাজারো আমরা হাত না, হাত দিতাম না অলির মাজারো। মাজারো হাত দিও না, পবিত্রতা রক্ষা করো মাজারর। মাজারর পবিত্রতা রক্ষা করো। ভাই, মাজারর পবিত্রতা রক্ষা করো ভাই। মাজারর ভন্ডাইন্তে আমরার উপরে আক্রমণ করছে, ওটার প্রতিবাদ। মাজারো হাত দিতাম না ভাই, পবিত্রতা রক্ষা করি। আমাদের উলামায়ে কেরামদের উপর অমানবিক হামলা, মাজার কর্তৃপক্ষ আমাদের এদেরকে নিয়ে বন্দি করে টর্চারিং করা হয়েছে। আমরা তাদেরকে ছুটাতে এসেছি, এখন তাদেরকে আমরা আইনের হাওলা করে দেব।